অন্ধকারের আগে ছিলেন সাই রাগে, আলকারে সেই আলের উপর।
ছিলেন সেই আগে আলের উপর
ছোট আলকারে আলের ধ্বনি, আপনা ভাবে ছিলেন তিনি, ধন্দ ধরেছিলেন পরোয়ার। আজ গো বিয়ার শব্দ হলো, পানিতে ঢেউ বান্ধিল, ফেনা জন্ম হইল মাটিরও আকার।
আকার
কুহুকারে কুহু ঝরে, বর্ষে পানি নৈরাকারে, তারপরে হইল অহংকার। অহংকার এক শব্দ হলো, পানিতে ঢেউ বান্ধিল, ফেনা জন্ম হলো মাটিরও আকার। ধুমুকারে ধুমু ঝরে, আল্লাহ বাম অঙ্গ ঘর্ষণ করে, তাইতে হলো মায়েরই আকার।
হ্যাঁ বাজা।
মায়ের ডিম্বু পায়া কোলে নিল, রক্ত বিজল শক্ত হলো, ফকির লালন বলে নীলা চমৎকার।
চমৎকার। হ্যাঁ
আমি এই গানটাই গাইলাম, আমি এই যে আর কিছু কইতে পারব না। এই যে গানটা গাইলে যে খন্ডিত রাখলো কোথায়, লালন ফকির যা কইছে আমি তোমার তাই কইলাম।
হ্যাঁ
একটা বিষয় গেল। এবার আসেন আর একটা গান করবো, বেশি কথা বলবো না। আমরা আজকে যে অনুষ্ঠানে আসছি, এটা কিসের অনুষ্ঠান? এখানে কেউ মারতে পারে, আপনারা বিশ্বাস করেন? রাখো, আস্তে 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 আস্তে। হ্যাঁ, একটা নীল আর একটা নিত্য, দুটা জিনিস বুঝতে হবে। ইব্রাহিম পয়গাম্বর কুরবানি করতে গেল ছেলেকে, ছেলে কিন্তু জবাই হয় না, হয়েছে দুম্বা। তা আল্লাহকে বলছিল ইব্রাহিম, ইসমাইল জবাই হলো না কেন? বলল যিনি শহীদ হবেন, যিনি কুরবানি হবেন, আরো সে তার নাম লেখা আছে, তিনি অচিরেই তোমাদের মধ্যে প্রকাশ হবে। এটা তো লেখা। কি বলুন বাবা, এজন্য আল্লাহ অপচয়কারীকে পছন্দ করে করে না। হুসাইন যখন দুধের শিশু আসগর,
আরে
ও তো ছোট ছিল, এগুলি বলতে গেলে বাজান কেমন যেন হয়ে যাইতে হয়। হুসাইন গিয়ে বলছিল, তোমরা হয়তো আমাকে বিশ্বাস করো না, আমার উপরে তোমাদের রাগ আছে, তা আমি এই মাসুমটাকে মাটির মধ্যে রেখে দিলাম, তোমরা ওকে একটু পানি দাও।
আরে
তখন আমর ইবনে সাদ উনি বলছিল, এ আমার কাছে পানি চান কেন? আপনার নানা আঙ্গুলের স্পর্শে হাউজে কাউসার তৈরি করে দিয়েছে।
আরে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আপনার দাদা, আপনার দাদা মহ ইসমাইল আলাইহিস সালাম যায়ের পায়ের গুতাতে ঝর্ণা হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমার কাছে পানি চাইতে আসছেন কেন? তাদের কাছে পানি চান। তখন হুসাইন বলছিল, আমি তোমাদের কাছে পানির জন্য আসি,
আরে
তোরা যে অভিশপ্ত, তোরা যে জুলুমবাজ, এটা প্রমাণ করার জন্য আমি তোদের কাছে আসছি।
আহা,
আল্লাহর জমিনের নিচে পৃথিবীর মধ্যে প্রকাশ হয়ে যাবে তোমরা জুলুমবাজ।
ও বাজান।
আমি এটা প্রমাণ করবার জন্য আমি আসর দিব না, ইশারা করলে এখানে বন্যা হয়ে যাবে, আমি ইশারা করলে পানির ঝর্ণা বইতে থাকবে।
আহা
আমি সেই পানির জন্য তোমাদের কাছে আসি না।
সুবহানাল্লাহ। আরে
এখন আসেন, আর একটা বিষয় এখানে বলতে হবে। আল্লাহ পাক বলেছেন, আল্লাহ খালাক আল্লাহ কুল্লা দাব্বাতু মাই, আমি যাহা সৃষ্টি করিয়াছি তাহা পানি হতে সৃষ্টি করিয়াছি।
হ্যাঁ হ্যাঁ
ওয়াজআলনা মিনাল মাইয়ি কুল্লু শাইইন হাই, এই প্রাণবান যাহা সৃষ্টি করা হয়েছে তাহা পানি হতে সৃষ্টি করা হয়েছে। আমার কথা বোঝা যায়? আচ্ছা, পানি আপনাকে পুকুরে নাই?
আছে আছে
আছে নাকি? টিউবওয়েলে আছে না?
আছে অবশ্যই।
নদীতে আছে না? তো সেখান থেকে কিছু পানি ঘরে রাখেন, দেখেন কোনো প্রাণবান হয় কিনা।
হুম
হ্যাঁ, তাহলে যেই পানি দ্বারা আল্লাহ প্রাণবান সৃষ্টি করেছে সেই পানির মধ্যে আছে হোসাইন।
আহ সুবহানাল্লাহ।
সেই পানির সন্ধান করেন, তাহলে আপনিও শহীদের খাতায় নাম লেখাইতে পারবেন।
আরে
আমার বাবাজি, আপনাকে একটা কথা বলি বাজান, সব কথা মাঠে বলা যায় না, সব কথা মাঠে
আরে
বলা যায় না। এটা একান্তভাবেই যারা গুরুমুখী হয়, যারা দরবারমুখী হয়, তাদেরকে তাদের কাছে বসে এটা। তবে আপনি বলছেন আমি যতটুকু ইঙ্গিতের প্রয়োজন, ইঙ্গিত না, আমি সরাসরি কথাটা বলার জন্য চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করবেন।
এটা তো আর একদিকে যাবেন, এটা তাদের চাওয়া ছিল। বাবাজি, এই জন্যই তারা নামাজের মধ্যে ঢুকে পড়ছে।
আহা
নামাজের মধ্যে আহলে বায়াতকে সালাম দেওয়া হয় কিনা? কথা বলেন, সালাম দেওয়া হয় না? নবীকে সালাম দেওয়া হয়, সলেহিনদেরকে সালাম দেওয়া হয়, শহীদদেরকে সালাম দেওয়া হয়, অর্থাৎ নবীর আহলে বায়াতকে সালাম দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবা, আসসালামু আলাইকা ইয়া আইয়ুহান নাবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহা
এটা না দিলে কিন্তু নামাজ হবে না। হবে? এটুকু কি শেষ? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূল
এরপর আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। এরা যদি শহীদ না হতো, এরা নামাজের মধ্যে ঢুকতে পারতো
না
পারতো না। এটা তো চাওয়া ছিল। মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, বিরক্ত হন নাকি আপনারা? বিরক্ত হন? আমি কেন বলছি এটা? এটা শুধু এভাবে দেখলে হবে না, দেখতে হবে আমার কুষ্টিয়া উদিবাড়ির মৌলানা মনসুর শাহ রহমাতুল্লাহি আলাইহি, ওনার একটা গজলের মধ্যে আছে, নেক লোকের জামাত হইল ছোট।
আহা
নেক লোকের জামাত কি বড় না ছোট?
ছোট ছোট।
ছোট।
ছোট। হ্যাঁ, নেক লোকের হয় ছোট জামাত। হযরত মনসুর কয় রশিদি আয়া।
সুবহানাল্লাহ।
আসেন তাহলে বাহাত্তর জন আর বাইশ হাজার। এদিকে পরে যায় মাওলা হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সন্তানকে মা গোসল করাইয়া দেয়, গোসল করাইয়া কাপড় পরাইয়া দেয়, সুন্দর একটা কাপড় পরাইয়া দেয়, মাথায় একটু তেল দিয়ে আশ্রয় দেয়। বাবা এখন তোমাকে গোসল করাই দিলাম, ধুলাবালু জনার না মাখানো হয়। ওই বাচ্চাটা কি করে, ঘর থেকে বের হয়ে গিয়েই আবার ধুলার মধ্যে খেলা করে। আছে না এমন?
হ্যাঁ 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 আছে।
আছে।
বাবাজান
এটা কয় বছর বয়স হইলে হয়? কয় বছর? হ্যাঁ, আড়াই বছর তিন বছরের বেশি না।
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার ঘরে বেড়াইতে গেছে গেছেন। আয়েশা সিদ্দিকা তার সঙ্গে ছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বসছেন আর মাওলা হুসাইন হাঁটতে হাঁটতে এসে নবীজির গলা ধরেছেন। আপনারা জানেন, আমার মনে একটু কথা বেশি হয় নাকি? শুক্রবারে জুমার নামাজ পড়েন না আপনারা? যান, জুমার নামাজে খুতবা হয় কিনা? ইমাম সাহেব একটা কিতাব হাতে নেয়, খুতবা বলতে থাকেন, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মা ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পড়ে না?
পরে পরে
পৃষ্ঠাটা পড়েই বসে কিনা? আমিও তো এক ঘন্টা গান না না গাওয়ার আগে বসি না। উনি দাঁড়াই সেরে দুই মিনিট পরেই বসলো, এত অরণ হয়ে গেল উনি। এটার কারণটা কি? কারণ একটা আছে। নবীজি দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। তিন বছর সাড়ে তিন বছর বয়স মাওলা হুসাইন। মানুষ তো খুতবা শুনছে এদিকে মুখ করে, আরে মাওলা হুসাইন মানুষের ঘাড় ধরে ধাক্কায় ধাক্কায় নানার দিকে যাইতেছে। আমার নবী পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে দেখে খুতবাটা বন্ধ করে আমার মাওলা হুসাইনকে কোলে তুলে নিয়েছে। আজও ইমাম সাহেব সেই কাজটাই করে, কিন্তু বলল না, বুঝলো না।
ছোট্ট একটা রশি এনে নবীজির পাশে দাঁড়িয়ে কানের সাথে বাঁধতেছে। নবীজি তাকাই তাকাই দেখে হুসাইন কি করে। চৌঠা হিজরি পাঁচই সাবান মওলা হুসাইন দুনিয়াতে আসছে, আর এগারো হিজরিতে নবীজি পর্দা নিয়েছেন। মাত্র সাত বছরের বালক রেখে নবীজি পর্দা নিয়েছেন।
আরে
আরে
নবীজি দেখে কি করে আমার হুসাইন। একটা রশির মাথা কানের সাথে নবীর বাঁধছে, আর একটা মাথা নিয়ে আয়েশা সিদ্দিকার কানের সাথে।
আরে
নবীজি কথা বলে না, মাঝখানে ধরছে, বলছে নানু একটু বুলু বুলু খেলবো। বুলু বুলু বোঝেন না, যে তাঁতিরে টানে, একটা টান দিছে না, কানের সঙ্গে টান লাগছে না, একটু হাতের মধ্যে ধরে এমনি করে ধরছে। আমার নবীজি বলে না না, এই খেলাটা আজকে খেলা যাবে না, কারো নাতি আছে, আছে না,
ও বাজান,
নাতি রে নানাই ঘোড়া হয়, নাতি পিঠে ওঠে, দাদা ঘোড়া হয়, নাতি পিঠে ওঠে।
আরে
খেলা করতেছে, আপনি বললেন দাদু আমি একটু বাজার থেকে আসি, খেলাটা খেলবো না পরে খেলবো। ও কিন্তু কান্না শুরু করে।
আরে
যখন বলছে খেলাটা খেলবো না, হুসাইন দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, কিন্তু কানে যে টান লাগছে ফাতেমা ঘর থেকে দেখে আইসে হুসাইনের পিঠের উপর একটা থাপ্পড় মারছে।
আরে আরে
মার মুখের দিকে তাকাই দিছে আর মনে মনে কয়, নানার সাথে খেলা করতে গেলাম, তুমি আমারে মারলে, আমি আর এই বাড়ি থাকুম না।
আরে
ইমাম হাসানকে যে গলা জড়ায় ধরছে, মিয়া ভাই চল আমরা এই বাড়ি আর থাকবো না, নানার সাথে খেলা করার জন্য যদি মা মারে আমি আর এই বাড়ি থাকবো না, চল আমরা কারবালায় চলে যাবো, আর এই বাড়ি থাকবো না।
বাজান, আরে।
আরে
কারবালা নামক থেকে।
ওরে তুমি ভুলিও না ও দরদি হৃদয়ে রেখো স্মরণে তুমি ভুলিও না ও দয়ালে হৃদয়ে রেখো।